শীতকালীন অন্যতম সবজির মধ্যে শিম একটি একটা প্রধান সুন্দর একটি সবজি। তো এখানে কয়েক ধরনের শিমই পাওয়া যায় শীতকালে। তো এই শিমটার আসলে আমার নাম জানা নেই। আমার শ্বশুরবাড়ি গিয়ে আমি ফার্স্ট টাইম এই শিমটা খেয়েছি, কয়েকবারই খেয়েছি। তো এখন দেখি ঢাকাতেও পাওয়া যায়। তো আমার হাজব্যান্ড দেখা যায় শিমটা যখনই হাতে পড়ে সে নিয়ে আসে, বড় মাছের তরকারি দিয়ে সে খেতে খুবই পছন্দ করে। তো আমিও আজকে পেলাম, নিয়ে আসলাম। তো এখানে শিং মাছ দিয়ে, শিম আলু বেগুন দিয়ে রান্না করব। তো শিং মাছগুলো ভেজে নিচ্ছি তার জন্য। আজকে আসলে আমার কপালটা এত খারাপ, রান্না করতে এসে দেখি কিছুই নাই, জল নাই, মশলার জার সব কয়টা ই করে দেখলাম অনেকগুলো মশলাই শেষের দিকে। তো আমার আবার মশলা হচ্ছে ছোট কন্টেনারে রাখে আর বড় একটা কন্টেনারে সব মশলাগুলো অ্যাভেলেবেল থাকে। তো ওইখান থেকে মশলাগুলো সব ট্রান্সফার করে তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আলু বেগুন দিয়ে প্রথমে মশলা কষিয়ে তারপর হচ্ছে শিমটা দিয়ে দিলাম। এই শিমটা খেতে একবারে শিমটা মোমের মতন গলে যায়। তো আমার ফার্স্ট টাইম যখন শিমটা শ্বশুরবাড়ি গিয়ে খেলাম, আমার মানে আমি সত্যি কথা অতটা বুঝিনি, ঢাকায় নিয়ে আসছে পরে দুই দিন ঘরে পচেছে, আমি খাইনি। তো পরে একদিন ওর বাবা বলল যে এইভাবে এভাবে রান্না করো, দেখো এই শিমটা অন্য শিমের চাইতে এই শিমটা একদম মোমের মতন গলে যায়। তো আমি রান্না করে দেখলাম তো ভালোই লাগে। এরপর থেকে যখনই নিয়ে আসে কখনোই হাতছাড়া করি না, বা আমার চোখে পড়লেও কখনোই হাতছাড়া করি না এটা। তো এই তো শিং মাছ দিয়ে তারপর হচ্ছে সাথে একটা মাগুর মাছ ছিল, তো এগুলো তরকারি দিয়ে তরকারিটা কমপ্লিট করব। তো তার আগে হচ্ছে জিরা একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আর হচ্ছে ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তরকারি যেভাবে নর্মাল আমি রান্না করি সেভাবেই করেছি। তো আসলেই তরকারিটা অন্যরকম হয় খেতে এই শিমটা দিলে। সবাই বাসায় ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর এই শিমটার নাম কেউ যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আমি এর নাম জানি না, তাই আমি এর নাম দিয়েছি ঢাবলা শিম, কারণ হচ্ছে একটু বড় ক্যাটাগরির শিম, অনেকগুলো ক্যাটাগরির হয়, তো এটা অন্যরকম, তাই এর নাম দিয়েছি আমি ঢাবলা শিম। আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা।